বিয়ের পরে আমি একটু ওয়েট গেইন করে ফেলেছি, এই জন্য ইদানিং চেষ্টা করছি একটু হেলদি লাইফস্টাইল লিড করার। আর আজকে তোমাদের সাথে আমি খুবই ইজি অ্যান্ড মজাদার একটা স্যান্ডউইচের রেসিপিও শেয়ার করব। So good morning, welcome back to my daily vlog. এখন বাজে সকাল ছয়টা আর আমি বের হয়ে গিয়েছি হাঁটতে। আমি ইদানিং সকালবেলায় ঘন্টাখানেকের মতো একটু হাঁটি। সকালবেলার ওয়েদারটা না খুবই সুন্দর লাগে, এই সময় হাঁটলে মনটা বেশ ভালো হয়ে যায় অ্যান্ড সারাদিন খুবই ফ্রেশ ফিল হয়। তো এই তো আমি বাসায় চলে এসেছি অ্যান্ড আমার হাজব্যান্ড নাস্তা করে মাত্রই অফিস গেল। এবারে আমি আমার সকালের নাস্তাটা বানাবো। ইদানিং আমি হোয়াইট ব্রেডের বদলে এই মাল্টিগ্রেন ব্রেডটা খাচ্ছি। ইউনো আমরা রেগুলার যে ব্রেডটা খাই এটা সেটার থেকে বেশ হেলদি। তো যাই হোক, এখানে আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেন একটু কাঁচামরিচ নিলাম। আর এখন আমি এখানে অ্যাড করব চিজ। আমি জাস্ট ছুরি দিয়ে একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেন একটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ অ্যান্ড চিজ দিয়ে নিলাম, মধ্যে একটু লবণও দিয়েছিলাম। তো এরপরে প্যানে অল্প একটু তেল দিয়ে আমি এই ডিমটাকে একটু স্ক্রাম্বল করে নিব। এটা আমার খুবই খুবই পছন্দের একটা ব্রেকফাস্ট, বানানো কিন্তু খুবই ইজি ইয়েট অনেক বেশি হেলদি। এরপরে আমি যে কাজটা করব, যেহেতু আমি এখানে স্যান্ডউইচ বানাচ্ছি, সো আমি ব্রেড নিলাম, ব্রেডের উপরে ওই স্ক্রাম্বলড এগটা দিলাম, দেন এইভাবে আমি জাস্ট দুটো লেয়ার করে নিয়েছি। এইবারে লাস্ট যে স্টেপটা আমি করব সেটা হচ্ছে স্যান্ডউইচটাকে জাস্ট আমি প্যানের উপরে একটু এপিট ওপিট করে হালকা ব্রেডটাকে টোস্টের মতো করে নিব। এতে করে খেতে অনেক মজা লাগে অ্যান্ড দেখতেই পারছো কত ইয়ামি লাগছে। আর এদিকে কিন্তু চুলায় একটু চাও আমি বসিয়ে দিয়েছি। ইদানিং আমি চিনিটাকে স্কিপ করে দেন চা খাচ্ছি। তো এই যে দেখতে দেখতে আমার নাস্তাও রেডি, চা অ্যান্ড স্যান্ডউইচ নিয়ে আমি বসে পড়লাম। পাশে একটু সসও নিয়ে নিয়েছি, সস দিয়ে খেতে এটা অসাধারণ মজা লাগে। তোমরা বাসায় এইভাবে কখনো স্যান্ডউইচ বানিয়ে খেয়েছো কিনা আমাকে অবশ্যই জানিও, এটা তো আমার অনেক পছন্দের। নাস্তাটা করেই না আমি ঘুমায় গিয়েছিলাম, বলতে গেলে একটানা দু ঘন্টার মতো আমি ঘুমিয়েছি। এরপরে উঠে রান্নাঘরে চলে আসি দুপুরে রান্না করার জন্য। আজকে রান্না করব লাউ শাক আর গরুর মাংস। আমার হাজব্যান্ডের লাউ শাক খুবই পছন্দ, ও পরাপর তিন চার দিন বাসায় লাউ শাক নিয়ে এসেছে খাওয়ার জন্য। তো প্রথমেই আমি শাকটাকে ভালোভাবে কেটে নিয়েছি, এখন সুন্দর মতো একটু ধুয়ে পরিষ্কার করে নিব। এক সময় আমি লাউ শাক একদমই খেতাম না, খুবই বাজে লাগতো, বাট এখন খুব মজা লাগে এটা খেতে। বিশেষ করে খাবারের শেষে বসে বসে লাউ শাকের ডাঁটা চাবানোর মজাটাই অন্যরকম। বাই the way, আজকে শাকগুলো খুবই ফ্রেশ ছিল, মনে হচ্ছিল যে মাত্র বাগান থেকে তুলে আনা হয়েছে এরকম। তো যাই হোক, এখন আমি হচ্ছে শাকটা চুলায় বসাই দিব। আচ্ছা, আমাদের এদিকে না লাউ শাকের মধ্যে একটু আলু দেয়, এতে করে টেস্ট অনেক বেড়ে যায়। তো আমি বেশি করে পেঁয়াজ কুচি, তারপরে বেশি করে রসুন কুচি আর কাঁচামরিচ দিয়েছি।
এরপরে যা যা গুঁড়া মশলা লাগে সেগুলো দিয়ে দিলাম। দেন দিয়ে দিলাম হচ্ছে লাউ শাক। ওই দিন আমার বাসার চিংড়ি মাছ শেষ হয়ে গিয়েছিল, নয়তো আমি এই লাউ শাকটাতে চিংড়ি মাছও অ্যাড করি, তাহলে খেতে আরও বেশি মজা হয়। আর এই যে এখানে আমি কিন্তু গরুর মাংস রান্না করে ফেলেছি, একদম ঝাল ঝাল তেল উঠানো একদম কষা মাংস যেটাকে বলে। এরপরে সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড অফিস থেকে ব্যাক করেছে অ্যান্ড ও ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা দুজন এখন একটু হাঁটতে বের হয়েছি। মেইনলি বের হয়েছি একটু চা খাওয়ার জন্য। আমরা দুজনে আসলে মাঝে মাঝেই রাতের বেলা এরকম একটু হাঁটাহাঁটি করতে বা চা খাওয়ার জন্য বের হই। জাস্ট হাঁটতে হাঁটতে রাস্তার পাশে যে কোনো একটা চায়ের টং থেকে দুজনে দু কাপ চা নিয়ে এরপরে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতে থাকি আর চা খেতে থাকি। আমি তো বলতে গেলে সারাদিনই বাসায় একা একা থাকি, এজন্য ও অফিস থেকে আসার পরে চেষ্টা করে আমাকে একটু টাইম দেওয়ার, যেন আমি একেবারে লোনলি ফিল না করি। আমরা দুজন চা খাওয়া শেষ করে চলে যাই একটু কাঁচা বাজার করার জন্য, আর আমাদের মুরগিও লাগতো। সো এখানে কাছেই একটা দোকান ছিল, এ দোকান থেকেই আমরা সবসময় মুরগি কিনি। আমার কাছে না সুপার শপ থেকে মুরগি কিনতে একদমই ভালো লাগে না, একদম ঠেকে না গেলে আসলে আমি কিনি না, কারণ আমার কাছে মনে হয় যে ওরা কিভাবে কি করে না করে। সো আমি নিজে দেখে শুনে কিনতেই বেশি পছন্দ করি। আর আমরা যে দোকানটায় আসি না, এটা কাইন্ড অফ বলতে পারো তোমরা একটা ফার্ম টাইপের, কারণ এখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায়, যেমন হাঁস, মুরগি, তারপরে যে ছাগল আছে, কবুতর আছে। আর এগুলো না ওনারা নিজেরাই পালে অ্যান্ড সেল দেয়, কারণ দোকানের পিছনেই বেশ খোলা বড় একটা জায়গা আছে, ওখানেই ওরা থাকে, খাওয়া দাওয়া করে। তা আমার কাছে কেন জানি এই ব্যাপারটা খুবই ভালো লাগে যে দেখে শুনে কিনে আনা যায় অ্যান্ড মনে একটা শান্তি লাগে যে না, ফ্রেশ জিনিসটাই কিনলাম। মুরগি কিনে ফিরে আসার পথে একটা ভ্যানে চোখে পড়লো বেশ ফ্রেশ শাক পাওয়া যাচ্ছিল, তো আমরা একটু কলমি শাক কিনে নেই। ইদানিং লাউ শাক খাওয়া হয়েছে অনেক, সো ভাবলাম এবার কলমি শাক ট্রাই করি। তো আজকে আমাদের দুজনের একসাথে সবই হলো, চা খাওয়াও হলো আর বাজার করাও হলো। তো এখন আমরা দুজনে বাসায় চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। So bye.